ভূতের লাল বাস পর্ব তিন। ভয়ঙ্কর রাতের যাত্রী। সুমন, রাফি, আরিফ এবং তানিয়া আগের সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার পর থেকে অনেকদিন বাসে রাতের যাত্রা এড়িয়ে চলছিল। কিন্তু ভাগ্যের পরিহাস, জরুরি কাজে তাদের আবারও গভীর রাতে শহর ছাড়তে হল। তারা সিদ্ধান্ত নিল, এবারের যাত্রায় সবকিছু সতর্কতার সাথে করবে। রহস্যময় যাত্রার শুরু। রাত তখন বারোটা। তারা নির্ধারিত স্ট্যান্ডে গিয়ে দেখে, ঠিক আগের মতোই লাল রঙের বাসটি সেখানে দাঁড়িয়ে আছে। আশ্চর্যের বিষয়, বাসটি দেখতে একদম আগের মতোই, যেন একদিনও পুরনো হয়নি। ড্রাইভার আর হেলপার কেউ নেই, কিন্তু দরজা খোলা। সুমন বলল, এটা কি কাকতালীয়? তানিয়া বলল, আমার তো মনে হচ্ছে আমরা ভুল করছি। আগেরবার যে অভিজ্ঞতা হল, সেটা কি ভুলে গেছি? কিন্তু সময়ের প্রয়োজনে তারা বাসে উঠল। ভেতরে ঢুকে দেখে, পুরো বাস খালি। সিটগুলো আগের মতোই লাল রঙের, কিন্তু সেগুলোতে ধুলো পড়ার বদলে চকচকে দেখাচ্ছে, যেন কোনো অদৃশ্য শক্তি এগুলোকে পরিষ্কার রেখেছে। অদ্ভুত যাত্রী। বাস ছাড়তেই তারা টের পেল, এই যাত্রায় কিছু একটা অস্বাভাবিক। জানালার কাছে অদ্ভুত ছায়া দেখা যাচ্ছিল। কিছুক্ষণ পর হঠাৎ করেই পেছনের দিকে বসে থাকা একজন যাত্রী ধীরে ধীরে উঠে দাঁড়াল। তার গায়ে লম্বা কালো চাদর, মাথা নিচু করা, মুখ দেখা যাচ্ছে না। আরিফ ফিসফিস করে বলল, এই লোকটা কখন উঠল? রাফি বলল, আমরা তো বাসে উঠেই দেখেছিলাম কেউ ছিল না। লোকটি ধীরে ধীরে সামনে এগিয়ে আসছিল। প্রতিটি ধাপের সাথে বাসের বাতিগুলো এক এক করে নিভে যাচ্ছিল। হঠাৎ বাসের জানালায় প্রচণ্ড শব্দ হতে লাগল, যেন কেউ বাইরে থেকে জানালায় আঘাত করছে। ভয়ঙ্কর সত্য। হঠাৎ লোকটি মাথা তোলে এবং সবাই আতঙ্কে চিৎকার করে ওঠে। তার মুখটা মানুষের মতো নয়, একেবারে পোড়া দাগে ভর্তি, চোখ নেই, শুধু দুটো কালো গর্ত। সে বিকট গলায় বলল, তোমরা ফিরে এসেছ কেন? তোমরা কি জানো এই বাস কার? তানিয়া কাঁপতে কাঁপতে বলল, কে, কে তুমি? লোকটি হাসল, আর তার সাথে সাথে পুরো বাস কেঁপে উঠল। চারপাশের জানালাগুলো ভেঙে যেতে লাগল, বাসের সিট থেকে কালো ধোঁয়া বের হতে লাগল।
সে বলল, এই বাসের প্রতিটি ইঞ্চি অভিশপ্ত। যারা একবার এতে চড়ে, তারা বেঁচে ফিরতে পারে না। তোমরা কেন ফিরে এসেছ? মৃত্যুর খেলা শুরু। বাসের দরজা বন্ধ হয়ে গেল। জানালার বাইরে দেখা গেল, তারা কোনো রাস্তায় নেই। চারপাশে শুধু কালো অন্ধকার আর ঘন কুয়াশা। আরিফ চিৎকার করে বলল, আমরা কোথায়? বাস থামাও। কিন্তু বাস থামল না, বরং গতিবেগ দ্বিগুণ হয়ে গেল। বাইরের অন্ধকারের মধ্যে হঠাৎ হঠাৎ মুখহীন ছায়ামূর্তি দেখা যাচ্ছিল। কেউ একজন বাসের ছাদে আঘাত করছিল। এক পর্যায়ে হঠাৎ বাসের ভেতর থেকে হাত বের হয়ে সবাইকে টানতে লাগল। রাফি চিৎকার করে সুমনকে ধরতে গেল, কিন্তু তাকেও একটা কালো হাত টেনে নিয়ে গেল। তানিয়া আতঙ্কে চোখ বন্ধ করে ফেলল। যখন আবার চোখ খুলল, সে দেখতে পেল বাসের ভেতর সবাই অদৃশ্য হয়ে গেছে। শুধু তার পাশে একজোড়া পোড়া চামড়ার হাত পড়ে আছে। বাসের দরজা খুলে গেল, আর তানিয়া নিচে পড়ে গেল। শেষ পরিণতি? তানিয়া জ্ঞান ফেরার পর দেখল, সে এক পরিত্যক্ত বাসস্ট্যান্ডে পড়ে আছে। পাশে লাল বাসটি নেই, চারপাশ নিস্তব্ধ। তার বন্ধুদের কোনো চিহ্ন নেই। সে কি স্বপ্ন দেখছিল, নাকি সত্যিই তার বন্ধুরা হারিয়ে গেছে? কিন্তু হঠাৎ সে একটা পরিচিত আওয়াজ শুনতে পেল। এই বাসে উঠতে চাও? সে ঘুরে দেখল, ঠিক আগের মতোই লাল রঙের বাসটি সামনে দাঁড়িয়ে আছে। চালকের আসনে সেই পোড়া মুখের লোকটি হাসছে। শেষ নয়, হয়তো শুরু।